মুরাদনগরের পাহাড়পুরে বিএনপির উঠান বৈঠক অনুষ্ঠিত। মুরাদনগর, কুমিল্লা। মুরাদনগর উপজেলার বিশ নং পাহাড়পুর ইউনিয়নের চার, পাঁচ ও ছয় নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে এক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গতকাল ভিটি পাঁচপুকুরিয়া গ্রামে আয়োজিত এ বৈঠকের আয়োজন করেন মুরাদনগর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল আজিজ মোল্লা ও পাহাড়পুর ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আমেরিকা প্রবাসী মোহাম্মদ বাবুল সরকার। বৈঠকে সঞ্চালনা করেন ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক কাজল চৌধুরী। অনুষ্ঠানে ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে যুক্ত ছিলেন কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান, সাবেক পাঁচবারের সংসদ সদস্য ও মন্ত্রী আলহাজ কাজী শাহ মুফজ্জল হোসেন কায়কোবাদ। বিশেষ অতিথি ছিলেন কামাল উদ্দিন ভূঁইয়া, যুগ্ম আহ্বায়ক মুরাদনগর উপজেলা বিএনপি, আব্দুল আজিজ মোল্লা, যুগ্ম আহ্বায়ক মুরাদনগর উপজেলা বিএনপি, কাজী তাহমিনা আক্তার, সভাপতি মুরাদনগর উপজেলা মহিলা দল, বাবল সরকার, সাবেক সাংগঠনিক সম্পাদক বিশ নং পাহাড়পুর ইউনিয়ন বিএনপি। এছাড়া উপস্থিত ছিলেন সাজ্জাদ হোসাইন সুজীব, সহ সাধারণ সম্পাদক জাপান বিএনপি, মাহমুদুল হাসান মাহবুব, সাবেক যুগ্ম আহ্বায়ক মুরাদনগর উপজেলা ছাত্রদল, জনাব শফিউল্লাহ সরকার, আহ্বায়ক বিশ নং পাহাড়পুর ইউনিয়ন যুবদল, মুজাফফর আহমদ সরকার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক বিশ নং পাহাড়পুর ইউনিয়ন যুবদল, সোহেল সিকদার, যুগ্ম আহ্বায়ক মুরাদনগর উপজেলা ছাত্রদল, আমিনুল আরমান সহ স্থানীয় বিএনপি, যুবদল ও ছাত্রদলের অসংখ্য নেতাকর্মী। বৈঠকে কেন্দ্রীয় নেতৃত্বের আহ্বানে দলের সাংগঠনিক কার্যক্রম আরও বেগবান করার প্রতিশ্রুতি দেন নেতৃবৃন্দ। উক্ত সমাবেশে সভাপতিত্ব করেন মোহাম্মদ শামসুল আলম তোফায়েল শিকদার, সভাপতি বিশ নং পাহাড়পুর ইউনিয়ন বিএনপি।
এরা বিশ্বাস করেন, ফজর নামাজের উত্তর কিন্তু ভোটগুলি কেটে ফেলেছে, আটশো ভোট রেখেছে। অলরেডি আমার কাছে মেসেজ আসছে। আমরা চৌহদ্দি আরো কিছু অংশ মহিলা পাঠাইছিল, আমার মা বোনেরা, আমার বাপুরও এখানে আছে। তারা এসে যখন ভোটের কাতারে দাঁড়াইলো, দুই তিনটা ভোট দিতেছিল। এমন অবস্থায় এই বিধি পুকুরে কিছু সন্ত্রাসী, যারা আওয়ামী লীগের দূষক, যারা ফেসিবাদ, তারা অবৈধ অবৈধভাবে হামলা চালাচ্ছে। মহিলারা এই পুকুরে গিয়ে কিন্তু করেছে। আমি শফিক ব্যাপারী, আমার এক ছোট ভাই মনে ছিল, আমরা কামড়া ছিল, আমরা ঢুকতে পারি নাই। আমি আপনার কাছে অর্ডার দিয়ে গেলাম, ফেব্রুয়ারি মাসে যখন নির্বাচন হবে, আমার মা বোনেরা এই এলাকায় যারা আছেন ওপেন চলে আসবেন। আপনাকে মনে যদি মনে করেন কাইকে বসার যোগ্য ব্যক্তি, আপনারা কাইকে বসাকে ধানের শীষে ভোট দিবেন।
কখনো সন্ত্রাসগিরি করে না। এইখানে কিছু আব্দুল্লাহ আলমের কিছু দূষক তারা সন্ত্রাস হয়ে আমাদের বিএনপির উপরে যে অকথ্যভাবে যেভাবে হামলা করেছে, আমরা বলার মতন নাই। আমার দাদা বলেছে ধৈর্য ধরো, ধৈর্য মহতের লক্ষণ। আমরা কিন্তু ধৈর্য ধরে দেই। আপনারা আশেপাশে উপজেলা দেখেন, প্রত্যেকটা চেয়ারম্যান প্রত্যেকটা ইউনিয়নে থাকতে পারে নাই, কিন্তু আমার মুরাদনগর উপজেলায় বাইশটা ইউনিয়ন আমাদের চেয়ারম্যান এবং উপজেলা চেয়ারম্যান, মেম্বার এবং মহিলা মেম্বার তারা সাদাসিধে ভাবে করতেছে। পারবেন? আমরা কেউ বিএনপি তাদের উপরে হামলা দিচ্ছি সেটির নাম হচ্ছে বিএনপি।
না।
আমি শেষ কথা বলতে চাই, আমার এই এলাকার জন্ম, এই এলাকার জন্য আমার মৃত্যু হয়। আপনারা জানেন আমার উপরে কিছু কতভাবে কতভাবে করেছে। আমি একটাই বিশ্বাস করি, উপরে আল্লাহ আছে। আমি যদি কারো ক্ষতি করে থাকি, আল্লাহ তার জন্য আমাকে ক্ষতি করে। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, যেই জায়গায় বসে আছেন আপনারা যেখান দিয়ে যাবেন, দক্ষিণে যান, উত্তরে যান, সব অবদান হচ্ছে কাইতোয়ার সাহেব। সতেরো বছর কি করেছেন? আরে বঙ্গবন্ধু রাস্তা দিয়েছেন, আমরা প্রবাসীদের টাকা দিয়ে এই রাস্তা মেরামত করেন। সত্যি আমার গ্রামের রাস্তা আমি জানি না কত টাকা এই রাস্তার মধ্যে আমি দিয়েছি। যখন শফিক ব্যাপারী বলে, যখন আলমগীর বলে, যখন আরো কয়েকজন বলে আরো কিছু ইট চালাইতে হবে, ইট ফলাইতেন, কত টাকা সেটা আমার দেখার বিষয় না। তারপরে কিন্তু আমরা এত লাঞ্ছনা খাওয়ার পরেও কিছু লোক দূষক আমার বিরুদ্ধে কিছু ফেসবুক প্রচার চালাচ্ছে। সেখানে কি এনসিপি নাকি একশো বিশ কোটি টাকার থেকে বরাদ্দ দিয়েছে। আমি আব্দুল আজিজের বিএনপি নেতা বলেই এই এটা নাকি এলাকা থেকে কেটে দিয়েছে। আপনারা কি বিশ্বাস করেন?
না।
শামসুল্লাহর কথা যদি বলে থাকে, আল্লাহ পাক আমার দাদা যদি এমপি হয় আমি কিছু রাখবে না, তবে আমার একটা থাকবে দাদার কাছে দাবি, আমার এলাকার মধ্যে স্বাধীনতার পরে কোন চেয়ারম্যান আসে নাই, একবার জওহরলাল মল্লিকের মাধ্যমে চেয়ারম্যান এসেছিল। আমরা চেয়ারম্যান চাই না, আমরা কোনো কিছু চাই না। আমার দাদা যদি এমপি হয়, মন্ত্রী হয়, আমার একটা দাবি রাখবো, আমার সাবেক তিন নম্বর যেন আপনি একটা মডেল রূপান্তরিত করে যান, যাতে আমার রাস্তাঘাট কালভার্ট দিয়ে ভালোভাবে চলতে পারি।